Good morning বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বহরমপুর থেকে তেইশ চব্বিশ কিলোমিটার দূরে মুর্শিদাবাদের কাঁদি মহকুমার অন্তর্গত বাতুর গ্রামে ভবা পাগলার আশ্রম দেখতে। চলুন ভবা পাগলার আশ্রমটা দেখে নিই, আর দেখতে দেখতে আমরা জেনে ফেলি কে এই ভবা পাগলা, কেনই বা তিনি আমাদের কাছে এত পরিচিত এবং এই বাতুর গ্রামের সঙ্গে এই ভবা পাগলার কি সম্পর্ক।
bhaba pagla, যার নামেই পাগল শব্দটি লুকিয়ে আছে, আর এই লুকোনো অর্থ দেখেই বুঝতে পারছেন যে তিনি কোনো এক মহাপুরুষ। হ্যাঁ, তিনি নিশ্চয়ই একজন মহাপুরুষ। তিনি এই বাতুর গ্রামে বসেই সাড়ে তিন হাজার থেকে চার হাজার গান রচনা করেছিলেন। শুধু গান রচনায় নয়, তিনি মা কালীর বিরাট বড় ভক্ত ছিলেন, আর তার জন্যই তার নাম ভবা পাগলা। তার নাম ভবেন্দ্রমোহন রায়চৌধুরী। এই হচ্ছে আমাদের ভবা পাগলার মহাতীর্থ আশ্রম। জায়গাটি মুর্শিদাবাদ জেলার কাঁদি মহকুমার বাতুর গ্রামে। এই হচ্ছে ভবার মা, আর নিচে দেখছেন বাঁদিকে ভবার ছবি, আর তার পাশেই যে ছবিটি সেটি হলো ভবার স্ত্রী। ওখানে যাওয়ার পরেই পুরোহিত মশাইয়ের আমার প্রতি এমন আগ্রহ দেখে সত্যি স্তম্ভিত হলাম। তিনি আমাদের এক এক করে সমস্ত জিনিসই বিস্তারিতভাবে বর্ণনা করছেন।
এই হচ্ছে ভবা পাগলার হাতের আঁকা ছবি, নিজের হাতের আঁকা ছবি। পোস্ট কালনা, জেলা বর্ধমান, অর্থাৎ বর্ধমানে বসে লিখেছিল নাকি এঁকেছিল জায়গাটা, এই জিনিসটা। আর এই হচ্ছেন ভবা পাগলা, এই যে ইনি, ইনি তো ভবা পাগলা, ইনি হচ্ছেন আমাদের ভবা পাগলা। আর এটা হচ্ছে ভবা পাগলা মায়ের মন্দির।
এই ভবা পাগলার মায়ের মন্দিরের পিছনেই রয়েছে ভবা পাগলার আশ্রম।
এই দেখো, এই হচ্ছে ভবা পাগলার মন্দির, আর এই ভবা পাগলা মন্দিরের পিছনেই হচ্ছে ভবা পাগলার আশ্রম। অনেকগুলো ঘর আছে দেখছি, এদিকে চার পাঁচটা কি ছটা ঘর আছে, এইদিকে আবার আছে অনেক কটা ঘর। এটা রান্নাঘর নাকি? এটা রান্নাঘর, ওইদিকেও আছে। হ্যাঁ,
এখন আমরা যাচ্ছি পুরোহিত মশাইয়ের সঙ্গে আশ্রমের প্রত্যেকটি ঘর ঘুরে দেখাতে। আসলে উনি আমাদের অতি আগ্রহে ঘুরে দেখাচ্ছেন।
ঘরে ভগবান থাকতেন।
আর এই ঘরেই ভবা পাগলা থাকতেন।
হ্যাঁ, ওই যে
পায়ের খড়মও রাখা আছে ওখানে।
হ্যাঁ, নিচে ওটা আছে, সৌর খড়ম আছে নিচে।
ও, নিচে পায়ের ছাপও আছে ভবা পাগলার এখনো পর্যন্ত।
উনিশশো দুই সালের সতেরোই অক্টোবর ভবা পাগলা জন্মগ্রহণ করেন বর্তমান বাংলাদেশের আমতা জেলায়।
এই হচ্ছে ভবা পাগলা প্রধান শিষ্য সত্যানন্দ গিরি, ওপরেও লেখা আছে স্বামী সত্যানন্দ গিরির সমাধি মন্দির।
আমরা ভবা পাগলাকে তার গানের দ্বারাই চিনে থাকি, বিশেষত তার লোকগীতি ও শ্যামা সঙ্গীতমূলক গানই আমাদের কাছে অতি জনপ্রিয়।
এই ঘরটা পাগলিমা থাকতেন।
এই ঘরেই পাগলিমা থাকতেন। মানে ভবা পাগলা ঘরে পাগলিমা যেখানে থাকতেন উনিও তো সেখানেই থাকতেন নাকি, না আলাদা রুমে থাকতেন?
হ্যাঁ, এই ভগবান না, আলাদা থাকতো।
আলাদা আলাদা থাকতেন, সংসারই কিন্তু আলাদা জীবনযাপন করতেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন ঘর ঘর
এখনো বিছানাপত্র আছে ওনার।
আছে, এখন শিশু আছে তারা।
এখন এই সব ঘরে এখন ভক্তদের শিষ্যদের থাকার জায়গা হয়েছে, কিন্তু আগে এখানে মা থাকতেন, ভবা পাগলার স্ত্রী।
হ্যাঁ,
এই ভবা পাগলা কিন্তু এই বাতুর গ্রামে অন্তত সাত থেকে আট বছর মতন ছিলেন। কেউ কেউ আবার এর থেকে বেশিও বলেন যে আট বছরের বেশিও ছিলেন। এবং এখানেই বসেই তিনি তিন হাজার থেকে সাড়ে তিন হাজার গান রচনা করেছিলেন।
আর এই দেখুন, এই দেখুন
এখানে আর কতজন লোক আছেন আপনার মতন শিষ্য?
সব জানে। হ্যাঁ,
আপনার মতো শিষ্য আর কতজন আছেন?
বাবার শিষ্য প্রচুর আছে, কিন্তু আমি থাকি।
না না, এই জায়গাটিতে
হ্যাঁ, আমি থাকি আর বাবা আর কেউ থাকে না। আমি হ্যাঁ একলাই থাকি।
আপনি একাই।
এই হচ্ছে ভবা পাগলা আশ্রমের ভিতরের দিক। এখানেই তিনি ছয় থেকে আট বছর তার জীবনের অতিবাহিত করেছিলেন।
আমি থাকি,
বাহ,
লাইট ফ্যান সব ব্যবস্থা আছে, কোনো টেনশন নেই।
ওপরের লেখাটি ভবার নিজের হাতের লেখা। এখানে ভবা পাগলার কিছু বাণী লিখে দেওয়া আছে।
উৎসব এমনিতে কোন কোন দিন হয় আপনাদের এখানে?
এখানে হয় অগ্রহায়ণ মাসের শেষ শনিবার, যে শেষ শনিবার হবে সেই শেষ শনিবারে মহা উৎসব, মায়ের মহাপুজো, পনেরো কুড়ি হাজার লোক হবে।
হুম, অগ্রহায়ণ মাসের শেষ শনিবার। এটা কি ভবা পাগলার কোনো কিছু আছে?
হ্যাঁ, বাবা এই তো সবই।
না না, আমি বলছি ভবা পাগলা ধরুন সিদ্ধি লাভ করেছিলেন কি কিছু এরকম কোনো ব্যাপার আছে কি না এমনি তিথি ধরে হয় একটা কিছু?
হ্যাঁ, না এখানে অত হ্যাঁ ওটো তো অত বলতে পারবো না।
হ্যাঁ
ধরেন ও ধর সে বাংলাদেশে নাকি সিদ্ধ লাভ করেছিল তাই বলে, যখন হ্যাঁ ওখানে সে রাইট লিখেছিল তখন ওই বর্ধমান কালায় ছিল, ওখানে থেকে এসে শিষ্য এসে
হ্যাঁ, তিনি তো মাতৃ সাধক ছিলেন। হ্যাঁ, ওখানে ছিলেন, তারপরে এখানে এসে আবার কালনা গিয়ে কালনাতে তখন দেহ রাখেন উনি।
হ্যাঁ
পুরো আশ্রমটি ঘুরে দেখার পরে পুরোহিত মশাই আমাদের ছাদে নিয়ে এলেন এবং বলতে থাকলেন ভবার বিভিন্ন কথা। এই যে সামনে রাস্তাটা দেখছেন, এই রাস্তা দিয়েই কিন্তু ডেলি বাস চলে কাঁদি থেকে বাতুর গ্রাম পর্যন্ত।
সব বাংলা আমাদের আশ্রমের জমি ওই একটা পোল আছে, ওই পোল থেকে পাড় দিয়ে ঘুরতে ঘুরতে ওই পর্যন্ত এটা হচ্ছে গোটা।
হ্যাঁ, পুরো এলাকা। এই ভবা পাগলা এখানে বসে মায়ের প্রায় তিন হাজার সাড়ে তিন হাজার মতন গান লিখেছিলেন। শুধু শ্যামা সঙ্গীত নয়, লোকসঙ্গীতও তিনি এখানে লিখেছিলেন, যে গানগুলি আমাদের আজও কিন্তু মুখে মুখে প্রচলিত। শুধু মুখে নয়, আমাদের হৃদয়ে এই গানগুলি বসে আছে। আপনি যদি একটু ভবা পাগলার নামে ইউটিউবে সার্চ করেন তাহলে নিশ্চয়ই খুঁজে পাবেন ভবা পাগলার বহু গান, এবং যার জন্যই ভবা পাগলা আমাদের কাছে এত পরিচিত।
ভবা পাগলার মায়ের মন্দিরের পাশেই বিভিন্ন রকম সবজি ও শাক চাষেরও ব্যবস্থা করে রাখা আছে। এখন আমরা মন্দির থেকে বেরিয়ে সোজা দেখতে যাচ্ছি ভবা পাগলা মন্দির বা আশ্রমের মহাশ্মশান, যা কিছুদিন আগেই তৈরি করে রাখা হয়েছে। বাঁ পাশের এটি হলো মুখাগ্নি করার জায়গা, এটি মহাশ্মশান নামে খ্যাত।
সব ছেড়ে যাবার কালে মৃত্যু শেষে নিয়ে আসে আপন জনে, সিদ্ধেশ্বরী মা বসে আছেন মহাশ্মশানে, কেউ নাই তখন আর আপনও বলিতে, মায়ের আদেশ তাই মুখে আগুন দিতে, মুখ শুদ্ধি করে হেথা নিয়ে নদী কূলে, দেহখানি পুড়ে ছাই করে অনলে।
এখন আমরা যে জায়গাটিতে প্রবেশ করছি তা হলো ভবা পাগলার আশ্রমের ঠিক সামনেই অবস্থিত গ্রাম্য দেবীর বা দেবদেবীর স্থান, সিদ্ধেশ্বরী মায়ের জায়গা বা পঞ্চমুণ্ডির আসনও বটে।
খুব সুন্দর শান্তির জায়গা।
ওই যে সামনের স্থানটি বাঁধিয়ে রাখা আছে, ওটিতে পঞ্চমুণ্ডির আসন। শোনা যায় ওখানে নাকি বহু সিদ্ধ সাধক এসে মায়ের সাধনা করেছিলেন।
এই যে গ্রামের মা,
এখানেও তো উৎসবের জন্য বড় বড় উনুন তৈরি করে রাখা আছে।
এই যে এই যে হ্যাঁ হয়েছে,
এদিকে আমি দেখতে পাচ্ছি তিনটে জায়গা রাখা আছে, ও না ওখানে দুটো, এখানে দুটো, চারটে, এখানেও একটা হয় মাঝে মধ্যে।
হ্যাঁ এগুলো সব সব।
পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো তেরোটা জায়গা আছে। মানে বৃহৎ পরিমাণেই হয় উৎসবটা।
হ্যাঁ
উৎসবের সময় কুড়ি পঁচিশ হাজার লোক হয়।
হ্যাঁ বাবা, এইসব তাম্বু দেখেন তো, সব তাম্বু, তারপরে আমাদের ঘরে তাম্বু, আমাদের করে মায়ের দরজা মাঝে সব চারিদিকে লোক, কঠিন ব্যাপার। একটা মেলা বসে ওই পাঁচের শেষ সীমানা থেকে ওই পুকুরের শেষ সীমানা সব মেলা, কত রকম মেলা আছে, কঠিন ব্যাপার হয়।
এখন আবার পণ্ডিত মশাইয়ের সঙ্গে হাঁটা শুরু করে দিলাম গ্রাম্য দেবী মনসার মন্দির দেখব বলে, যা কিছুদিন আগেই গ্রামের লোকেরা তৈরি করেছে। খুব সুন্দর দেখতে।
ওপরে শিবলিঙ্গের মতো করে রাখা আছে দেখো, আর নিচে মা মনসার ঘর, আর পুরো এরিয়াটা ফাঁকা। এই যে সামনের যে জায়গাটা এখন দেখছেন, এটা হচ্ছে গ্রাম্য দেবতা সিদ্ধেশ্বরী মায়ের মন্দির বা পঞ্চমুণ্ডির আসন। আর যে মন্দিরে আমরা ঢুকেছিলাম ভবা পাগলার মা, ভবা পাগলা মাকে বলা হয় বিশ্বজননী মা। এটা হলো গ্রামদেবী, আর ওটা হলো ভবা পাগলার নিজের মা। bhaba pagla নাকি কোনো পুরোহিত করতেন না, নিজেই সমস্ত কিছু পুজো করতেন, অর্চনা করতেন এবং মনে করতেন যে মাকে ডাকার জন্য কোনো পুরোহিতের দরকার নাই। আর সত্যি আমিও তাই মনে করি, মাকে ডাকার জন্য আলাদা করে কাউকে কিছু মানে বলার দরকার নাই, বা কেউ এলে হয়তো আমার সেই জায়গায় যাবে। তবে হ্যাঁ, পুজো ব্যাপারটা আলাদা আর মাকে ডাকার ব্যাপারটা আলাদা। পুজো আপনি ব্রাহ্মণকে দিয়ে করান, সেটা আপনার হ্যাঁ, করাতেই হবে ধর্ম হিসাবে আমাদের। কিন্তু যেটা মাকে ডাকার ব্যাপার, ভালোবাসার ব্যাপার, সেটা আপনি ব্রাহ্মণ, অন্য সম্প্রদায়, ছুতোর, মুচি, ম্যাথর যেই হন না কেন সেই আপনি ডাকতে পারেন, সেই দিকে কোনো বাধা বাধ্যকতা নেই। তাহলে ভবা পাগলার আশ্রম তো দেখলে, ভবা পাগলার মায়ের মন্দিরও দেখলে, কেমন লাগলো বলো ভিডিওটা? নিশ্চয়ই ইনফরমেটিভ হবে। এবং সবথেকে বড় কথা, কি করে এই ভবা পাগলা আশ্রমে আসবো বা আসবে সেটাও আমি বিস্তারিতভাবে জানালাম। আশা করি তোমাদের ভবা পাগলার আশ্রমে আসতে অসুবিধা হবে না, আর এখানে এসে ভবা পাগলা এবং তার মাকে দর্শন করতে অসুবিধা হবে না। আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন, আর পাশে বেল আইকনটি টিপে দিন, যাতে এই রকম নতুন নতুন ইনফরমেটিভ এবং আমাদের মুর্শিদাবাদ সহ গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার ভিডিও আপনার ফোনে পেতে গেলে তৎক্ষণাৎ বেল আইকনটি টিপে রাখুন। ধন্যবাদ।